আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আপনারা জানেন রবিবার স্পেশালি বাজার নাই, নাজিরপুর বাজারটা আছে স্বাভাবিকভাবে। তবে সে তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 4400, 4500, 4480 এই ধরনের কিন্তু বাংলাদেশে বাজার যাচ্ছে। এবং স্পেশালি আরও যদি আমরা দেখতে পাই অনেক হাটে কিন্তু 4300 থেকে 44-এর মধ্যে কিন্তু বাজারটা যাচ্ছে। এবং সমস্ত বাংলাদেশের অ্যানালাইসিস করে দেখা যায় মেন বাজারটা কিন্তু 4600 থেকে শুরু করে 4850 বা কোনো কোনো বাজার কিন্তু 4900 যাচ্ছে। কিন্তু আজকে নিউজটা আমরা দেখেছি অনেক জায়গায় যে 5000 পর্যন্ত আছে বা গিয়েছে, দুই একটা সামান্য দুই একটা গিয়েছে। তো আশা করা যাচ্ছে খুব অচিরেই 5000 পার হতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। তো প্রিয় দর্শক, আজকে সুন্দর সুন্দর কমেন্ট পড়বো, যে কমেন্টগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে, স্পেশালি যারা পাট ব্যবসা করেন বা পাট স্টক করে রেখেছেন অথবা কৃষকের ঘরে যেই সকল কৃষকের ঘরে এখনও পাট আছে। So let's go. আজকে কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট আছে মার্শাল্লাহ, আপনারা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো let's go, আজকের কমেন্ট পড়ব। আমি ঠাকুরগাঁও থেকে বিপ্লব ভাই। বিপ্লব ভাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বিপ্লব ভাই একটা কাজ দিয়েছে আমাকে, তবে ইনশাল্লাহ কাজ করে দেবো ইনশাল্লাহ ভাই, আর দুই একটা দিন দেরি করেন হয়ে যাবে। বাংলাদেশ এবং ভারতের কাস্টমসের তথ্য অনুযায়ী 2025 সালের প্রথম অর্থবছরে জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বাংলাদেশ পাটের বেগ ও বস্তা রপ্তানি করে 18.59% গত বছরের এই সময় তুলনায় বৃদ্ধি করেছে, আর ভারতের 13% কমেছে। এই সুফল কিন্তু বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন সাহেবের কারণে। আমি শুধু বশিরকে পজিটিভ বলি নাই, আমার দেখি বিপ্লব ভাই বলতেছে। তো প্রিয় দর্শক, আমার যেটা মনে হয় আমি সেটাই বলেছি। তো বশির সাহেব যেটা চাচ্ছে বাংলাদেশের পাট বাংলাদেশ থেকে নিক অন্য দেশে, যেন বাংলাদেশের পাট যেন ঘুরে না যেতে হয় অন্য দেশে, এটারই হয়তো পরিকল্পনা। তো দেখা যাক সামনে কি হয় ইনশাল্লাহ। এখানে একটি ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফরিদপুর জেলার নগরকান্দা থানা চাঁদহাট, গোপালগঞ্জ জেলার মুকসিদপুর এখানে পাটের দাম খুবই কম, সর্বোচ্চ মানের পাট এই হাটে পাট পাওয়া যায়। ব্যাপারীদের চোট সম্মানিত হয়ে এরা সঠিক দাম দিতে চায় না। এখানে পাটের বাজার সর্বোচ্চ 4600 থেকে 4700 টাকা মাত্র। উনি যে বোঝাতে চেয়েছে যে হয়তো পাটের যারা পাট কিনে তারা হয়তো একজোট হয়ে তারা পাটের দাম দিতে চাচ্ছে না, এটা হয়তো উনি মিন করেছেন। তো জানি না, যেহেতু উনি যখন বলেছে, ওনাকে অনেক ধন্যবাদ ভাই সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো আসলে পাটের দাম যদি আরও উঠে, অবশ্যই পাটের দাম আরও দেবে 100%, কারণ দুই একজন তো আসলে পাটের দাম সঠিক মূল্য দমিয়ে রাখতে পারবে না। কারণ ওনাদের তো একটা ইয়ে থাকে যে আমি এই পাট কিনে আবার বিক্রি করব, হয়তো পাটের কোয়ালিটির কোনো সমস্যা থাকতে পারে হয়তোবা। তো তারপরেও দেখা যাক ইনশাল্লাহ ভালো কি হবে, তবে আশা করা যায় ভালো কিছু হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে একটি ভাই করেছে আজকে ফরিদপুর নাগরকান্দা 4850 টাকা। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চাঁচকৈড় বাজারে কিন্তু 4850 দেখেছি। তো ফরিদপুর নাগরকান্দার সেম টু সেম আমাদের বাজারটাও যাচ্ছে মাশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, কানসার্ট 4400 থেকে 4500 টাকা বাজার যাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এখানে একটি ভাই কমেন্ট করছে, নীলফামারীর বিভিন্ন বাজারে পাটের দাম জানাবেন প্লিজ। ভাই কেউ নীলফামারীর পাটের দামের তথ্য কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভাই, প্লিজ প্লিজ প্লিজ। এখানে একটি ভাই কমেন্ট করেছে, আমাদের খায়রুল ভাই এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে, যারা পাট কেনে তাদের নাম্বার দেন। একটি ভাই কমেন্ট করেছেন যারা পাট কেনে তাদের নাম্বার দেন ভাই। তো অবশ্যই তারা যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে বা আপনাদের নাম্বার দিতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু অনুমতি পাই না জন্যই দিতে পারি না। আরেকটি ভাই কমেন্ট করেছে, জামালপুর জেলা আর শেরপুর জেলা পাশাপাশি, তবে শেরপুরে পাটের দাম অনেক কম, গাড়ি লোড বলে 4300 উপরে। শেরপুরে ঝগড়াঝাড় চরে শক্ত সিন্ডিকেট কাজ করছে, তাই বাহিরে ব্যাপারীদের বলেন। অবশ্যই ভাই, যারা ব্যাপারী, যে সকল ব্যাপারী পাট কিনতে চান আপনারা শেরপুরে, জামালপুর জেলা আর শেরপুর জেলা পাশাপাশি আপনারা সেখানে যেতে পারেন, অ্যাজ you wish, আপনাদের ইচ্ছা। তবে যারা পাট বেশি তাদের উচিত একবার ঘুরে আসা। এখানে একটি ভাই কমেন্ট করেছে, ভাই আমি 60 মণ পাট বিক্রি করব। তো ভাই 60 মণ পাট আপনি বিক্রি করবেন, অবশ্যই আপনার কমেন্টে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে পাটের কোয়ালিটি কী সমস্যা সেটা নিয়ে আলোচনা করবেন, তাহলে মানুষ হয়তো আপনাকে নক করবে। এখানে একটি কমেন্ট করা হয়েছে, ভাই আমি 30 মণ বিক্রি করব। ভাই কেউ যদি বিক্রি করেন মোবাইল নাম্বারটা দিতে পারে। একটি বড় ভাই লিখেছে, চুয়াডাঙ্গা পাটের দাম 4500 টাকা। তো অবশ্যই ভাই সাইটে বলেছি নাম লিখে দিবেন, তাহলে কমেন্টটা পড়তে সহজ হয়। এরপরে একটা ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই আমি কুষ্টিয়া দৌলতপুর থেকে বলছি, আমাদের এখানে পাটের বাজার এত কম কেন, সব জায়গা বেশি। তো কেন বেশি কীভাবে বলবো আর কেন কম তাও কীভাবে বলবো, হয়তো সেখানে পাটের বড় ব্যবসায়িক নাই এক নম্বর, দ্বিতীয়ত হচ্ছে যে পাটের কোয়ালিটি হয়তো তেমন না, যার কারণে হয়তো 4500 বা কম দাম বলতেছে। এখানে একটি ভাই কমেন্ট করেছে, ভাই আজ ওই বহরপুর বাজার বালিয়াকান্দি রাজবাড়ি 4700 থেকে 4950 টাকা। ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা কমেন্টে দেখেছি গতকাল 4700 থেকে 4950 টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। আশা করা যাচ্ছে খুব অচিরেই ভালো কিছু আমরা দেখতে পাবো মনে হচ্ছে। বাকিটা আল্লাহু আলাম, আল্লাহ জানে।
এখানে একটি ভাই সুন্দর একটি কমেন্ট করেছে ইংলিশ দিয়ে, good to hear to you, I have 2000 mon waiting for the smart price, thank you for your update news. So thank you bro for your comment, welcome.
Bye, Allah Hafez. So next video you will comment me. Okay, so thank you very much. এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে, যশোর পাটের দাম 4500 টাকা, মাত্র 4500 টাকা। ভাই এবার একটি ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই পাট বাজারে কি হবে আমি নিজে বলতে পারছি না। পাট যে কি হবে ভাই কেউ বলতে পারছে না, একমাত্র আল্লাহ ছাড়া। দেখা যাক আল্লাহ কি করে। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে যে আলহামদুলিল্লাহ, thank you very much. আরেকজন করছে 7000 হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি হোক ভাই। আরেকটি ভাই লিখেছে 7000 হবে, দেখা যাক 7000, সবাই তো আশা করে আছে রে ভাই যে 6000 বা 7000 হবে, আল্লাহ যে কি করবে। এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে যে চুয়াডাঙ্গা পাটের দাম 4500 টাকা, মাত্র 4500 টাকা। তো আমরা দেখতে পাচ্ছি 4400 4500 সর্বনিম্ন দাম দেখতে পাচ্ছি সব জায়গায়। এখানে একটি ভাই কমেন্ট করেছে, আমি আদার কন্টেন্টে ভিডিও দেখলাম আপনার সম্পর্কে বলছে বশির সাহেব আপনাকে কিছু দিয়ে আছে কি না, আপনি বশির সাহেবের অনেক পজিটিভ কথা বলছেন। ভাই বিষয়টা আসলে আমি আমার মতন করে নিয়েছি যে গোটা বাংলাদেশে যেই পাটের আমদানি, বা যেই পাটের রপ্তানি বলতেছি উৎপাদন, সেই ক্ষেত্রে এই পাটটা যদি সরাসরি বাংলাদেশের মানুষের হাত দ্বারা যায় তাহলে কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশের কৃষক, বাংলাদেশ ব্যবসায়িক টাকা পাবে। আর এই পাটটাই যদি ভারত, পাকিস্তান বা অন্য দেশের হাত ধরে ঘুরে যদি যায় তাহলে কিন্তু বাংলাদেশের মোটেই ভালো না। তো এখন যেহেতু সেপারে বা যে কোনো যাই হোক পাট কোনোভাবেই দিচ্ছে না বশির সাহেব, তো সেই ক্ষেত্রে যদি পাটটা আমদানি হয় বা নিজের দেশ, সরি রপ্তানি যদি হয় নিজের দেশ থেকে, তাহলে আমার মনে হয় দেশের জন্য ভালো হবে। তো বাকিটা আল্লাহ জানে আর বশির সাহেব জানে। শামীম ভাই কেমন আছেন? শামীম পাবনা থেকে দেখছি ভাই, কেমন আছেন? ভালো আছি। শরৎগঞ্জ পাবনাতে আজ 4500 থেকে 4700 টাকা যাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এখানে একটি ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, ভাইজান সামনে শুভ দিন আছে ইনশাল্লাহ ভুট্টা এবং পাটের জন্য, মানে তার মানে পাটের জন্য এবং ভুট্টার জন্য দুইটা ক্ষেত্রেই শুভেচ্ছা বা শুভ দিন আসবে ইনশাল্লাহ। তো দেখা যাক, আমার ভাই কমেন্ট করেছে আবু সাইদ ভাই, তুমি ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ কী করে। সর্বশেষ একটি ভাই কমেন্ট করেছে, ভাই এখন সেপার খুলে দিলেই তো হয়। ভাই সেপার খুলে দিলে তো হয়, কারণ যারা সেপারে পাট বিক্রি করে তারা তো একবারে শেষ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তবে আমার যেটা মনে হয় বা বাংলাদেশের প্রেক্ষাপটে আমার মনে হয় না যে সেপার খুলবে এত দ্রুত। আর ইন্ডিয়ার সাথে যেই সম্পর্ক দিনকে দিন অবনতি হচ্ছে সে অনুযায়ী ভালো কিছু দেখা যাচ্ছে না যে সেপার খুলবে কি খুলবে না। তবে খুলুক বা না খুলুক পাটের দাম বাড়বেই মনে হচ্ছে, বা মানুষের থেকে যেটা জানতে পারতেছি বা গোটা বাংলাদেশের তথ্য অনুযায়ী যেটা জানতেছি যে হয়তো ইনশাআল্লাহ পাটের দামটা আরও বাড়তে পারে। আর আল্লাহ যদি না চায় তাহলে তো যে কোনো সময় কমে যেতে পারে।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথায় কি বাজার যাচ্ছে প্লিজ প্লিজ বড় ভাই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রতিটা কমেন্টের অ্যান্সার দিতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি বাজারে বা নতুন কোনো একটি ভিডিও নিয়ে। এবং শেষে অবশ্যই রসুনের একটা সুন্দর একটি ভিডিও করবো আজকে, আশা করা যাচ্ছে।